একটি গ্রামে একটি নদীর ধারে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল। সেই মন্দিরে গোপীনাথ নামে একজন সেবক ছিলেন। তিনি খুব সুন্দর করে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতেন। তিনি মন্দির এবং রাধাকৃষ্ণের এত সেবা করতেন যে দর্শনার্থীরা এসে সেই মন্দির দেখে অভিভূত হয়ে যেতেন। তিনি রাধাকৃষ্ণের সেবায় নিজেকে সম্পূর্ণ নিয়োজিত করেছিলেন এবং নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দিয়েছিলেন। একদিন গ্রামে ভয়ানক বন্যা হলো এবং চারিদিক জলমগ্ন হয়ে গেল। গ্রামবাসীরা সবাই গ্রাম ছেড়ে উঁচু জায়গায় স্থানান্তরিত হলেন, কিন্তু গোপীনাথ ওই মন্দিরেই থেকে গেলেন। গোপীনাথ সবাইকে এই বললেন যে, আমি রাধাকৃষ্ণের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দিয়েছি, রাধাকৃষ্ণই আমাকে রক্ষা করবেন, আমাকে কোথাও যেতে হবে না। গোপীনাথের এক প্রতিবেশী নৌকা নিয়ে এসে বললেন যে, গোপীনাথ দা চলুন, জল আরও বাড়ছে, আপনাকে নিরাপদ জায়গায় নিয়ে যাই। গোপীনাথ হেসে বললেন, স্বয়ং শ্রীকৃষ্ণই আমাকে রক্ষা করবেন, আমাকে কোথাও যেতে হবে না। এই শুনে প্রতিবেশী চলে গেলেন, কিন্তু জল আরও বাড়তেই থাকলো। গোপীনাথ মন্দিরের ছাদে গিয়ে বসলেন। এমন সময় কয়েকজন পুলিশ একটা বোট নিয়ে এসে বললেন, গোপীনাথ তাড়াতাড়ি এখান থেকে চলো, জল আরও বাড়তে পারে। গোপীনাথ বললেন, না বাবা, আমি বোটে যাব না, আমি এখানেই থাকবো, স্বয়ং রাধাকৃষ্ণই আমাকে রক্ষা করবেন। কিন্তু জল আরও বাড়তে থাকলো। জল এতটাই বাড়তে থাকলো যে মন্দির প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। এবারে এলো হেলিকপ্টার। হেলিকপ্টার থেকে সিঁড়ি ফেলে এক সেনা জওয়ান চেঁচিয়ে বলল, সিঁড়ি বেয়ে উঠে আসুন, নইলে বাঁচবেন না। গোপীনাথ বললেন, শ্রীকৃষ্ণ আমাকে বাঁচাবেন, আমি ভয় পাই না, আমি মন্দির আর শ্রীকৃষ্ণকে ছেড়ে কোথাও যাব না। এই শুনে হেলিকপ্টারও চলে গেল। কিন্তু জল এতটাই বাড়তে থাকলো যে মন্দির সম্পূর্ণ জলে ডুবে গেল এবং গোপীনাথ জলে ডুবে মারা গেলেন। পূর্ণ বলে গোপীনাথ মারা যাওয়ার পরে গোলকধামে গেলেন এবং সেখানে তার সঙ্গে রাধাকৃষ্ণের সাক্ষাৎ হলো। গোপীনাথ শ্রীকৃষ্ণকে দেখেই প্রশ্ন করলেন যে, হে শ্রীকৃষ্ণ, আপনি আমাকে রক্ষা করলেন না কেন প্রভু? শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন যে, আমি তো তোমাকে তিনবার বাঁচাতে গিয়েছিলাম, একবার নৌকায় করে, একবার বোটে করে, একবার হেলিকপ্টারে করে, কিন্তু তুমি তো আমাকে ফিরিয়ে দিলে, তাহলে আমি তোমাকে কিভাবে বাঁচাতাম? এই শুনে গোপীনাথ নিজের ভুল বুঝতে পারলেন। ভগবান শুধু মানুষকে অলৌকিকভাবেই সাহায্য করেন না, তিনি আমাদের চারপাশের মানুষ ও সুযোগের মাধ্যমেও সাহায্য পাঠান। যদি আমরা তা গ্রহণ করতে না পারি, তাহলে সেটা কার দোষ? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। জয় রাধাকৃষ্ণ, জয় মহাপ্রভু।